হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন রমজান মাস চলছে, তাই একটু বেলার দিকে ছাদে আসতে পারি না। আর এখন ওই ভোর 5টার মতো বাজে, ঘুম ভেঙে গেল, উঠে পড়লাম। আর জানো তো বন্ধুরা, ঘুম ভেঙে গেলে আর শুয়ে থাকতে ভালো লাগে না। আর ভোরবেলা উঠে অভ্যাস তো, তাই ভোর ভোর উঠে পড়লাম। তাই যখন উঠেই পড়েছি তখন ভাবলাম আমার ছাদের গাছগুলোর সঙ্গে একটু দেখা করে আসি। দেখো বন্ধুরা, আমার ছাদের গাছগুলো এই বসন্তকালে নতুন নতুন পাতা গজিয়েছে আর অনেক ফলও ফুটেছে, ফল ফুল সবগুলোই ফুটেছে। তো এখন আমি ওই ভোর 5টার সময় ছাদে এসে একটু বেশ ভালো লাগছে, কারণ এই বসন্তের ফিরফিরে হাওয়াটা বেশ ভালো উপভোগ করছি। জানো তো বন্ধুরা, এখন ওই ঠান্ডাও না গরম না, এই হাওয়াটা বেশ ভালো লাগছে। আর সকালে উঠলে মন শরীর দুটোই ভালো থাকে আমার তো মনে হয়। আর দেখো আমার গাছগুলো বেশ সবুজ পাতা বেরিয়েছে, বেশ ভালো লাগছে। তোমাদের কাছে একটু শেয়ারও করছি। আর তোমরা যারা আমার ভিডিও বরাবর দেখো তোমরা তো জানো আমি গাছ খুব ভালোবাসি। আর ছাদে অনেকগুলো গাছ রয়েছে আমার, একদিন তোমাদের সবগুলো দেখিয়ে দেব। আর এখানে দেখো সূর্যি মামা ওই গাছের ফাঁক দিয়ে উকি মারছে, বেশ ভালোই লাগছে। আমার তো এই ভোরবেলা সূর্য ওঠা দেখতে বেশ ভালো লাগে। তাই দেখো ভোর 5টা, এখন কটা বাজে ঠিক বলতে পারবো না। আর সূর্য মামা উঠেও গেছে। আর সূর্য মামা যখন ওঠে তখন বেশ দেখতে ভালোও লাগে, তাই তোমাদের কাছে একটু শেয়ারও করে নিই। আর রমজান মাসে রোজা রেখে ওই রোদের মধ্যে ছাদে আসা সম্ভব না, তাই আমি ছাদে আসি না। হাজব্যান্ড সন্ধেবেলার দিকে ওই বৈকালবেলার দিকে একটু ছাদে গাছগুলোয় পানি দিয়ে দেয়। আর এখানে দেখো আমার পুদিনা গাছটা, তোমরা দেখে অবাক হবে। এই গাছ থেকে আমি কিছুদিন আগেই কিছু পুদিনা পাতা তুলে নিয়েছি। আর এখন দেখো কি দারুণ হয়ে আছে না। আর জানো তো বন্ধুরা, গাছে যদি ফুল ফল বা কোনো নতুন পাতা গজায় তাহলে সেগুলো দেখতে বেশ ভালোও লাগে, আর তুলতে একদম ভালো লাগে না। তাই আমি এখনও পর্যন্ত তুলিনি। আর আজকে একটু পুদিনা পাতার প্রয়োজন আছে, তাই ভাবলাম অল্প একটু তুলে নিই। আর জানো তো বন্ধুরা, এই সব গাছগুলো হচ্ছে লতানো গাছ। এই গাছ থেকে যত ডাল কেটে নেবে তত ডাল গজাবে, তাই তো? তাই আমি এখান থেকে কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছি আমার প্রয়োজন মতো।
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকবে। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক বন্ধু আছে যারা রেগুলার আমার ভিডিও দেখে। আর জানো তো বন্ধুরা, তোমাদের নামগুলো আমি ভিডিওর মধ্যে নেওয়ার অনেক আমার ইচ্ছা যায়, কিন্তু নেওয়া হয় না, কারণ আমি অল্পটুকু ভিডিও করি তো তোমাদের সাথে গল্প করতে করতে কখন কি বলে ভিডিওটা শেষ হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর তোমাদের ভিডিও যারা আমার দেখছো তাদের ভিডিও কিন্তু আমিও দেখি, আর তোমরা কমেন্ট হয়তো পাও। তো যাই হোক, তোমাদের কোনটা ইচ্ছা, তোমাদের ভিডিও দেখিব না তোমাদের নামগুলো আমার ভিডিওতে নেব, যে তোমরা যেগুলো বলবে আমি সেগুলোই করব। কিন্তু আমার মনে হয় সব থেকে ভালো হয় তোমাদের ভিডিওগুলো আমার দেখা। কারণ জানো তো বন্ধুরা, প্রত্যেকজন যদি প্রত্যেকের ভিডিও দেখি তাহলে আমার মনে হয় প্রত্যেকের মানে একটু আইডিয়াটা বেশি বাড়বে। জানো তো, কে কার ভিডিওয় কীভাবে কথা বলছে, কিভাবে কাজ করছে, কিভাবে মিউজিক দিচ্ছে, কিভাবে ট্যাগ দিচ্ছে, সব কিছুই যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে মনে হয় আমরা সবাই খুব তাড়াতাড়ি এগোতে পারবো আর আমাদের ভিডিওগুলো খুব ভালো করতে পারবো। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলছি, তার মধ্যে দেখো আমার এখানে কিছুটা কাজও হয়ে গেল। আর আমি ওই পাতাগুলো নিয়েও এসেছি, নিয়ে এসে রেখে দিচ্ছি। এখানে চিকেনগুলো ফ্রিজে ছিল, চিকেনগুলো বার করে নিয়েছি। আর এই চিকেনগুলো দেখো আমি একটু কেটে নিচ্ছি, ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আজকে ওই চিকেন পকোড়া করব। রোজ রোজ তো চপ খেতে ভালো লাগে না। আর যাই হোক, চিকেন পকোড়া চপ দুটোই তো একই টাইপেরই জিনিস, তাই না? কিন্তু কী বা করবো, ইফতারে চপ চিকেন মানে পাকোড়া এইসবগুলো না হলে যেন ইফতারটা ভালোই লাগে না, তাই এগুলোই করছি। তো যাই হোক, এখানে চিকেনগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে নেব। আর এই চিকেনগুলো আমি আজকে খুব ভালো করে পকোড়া করব। আমি একটু আলাদাভাবেই পকোড়া করি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি কিভাবে পকোড়া করি। আর জানো তো বন্ধুরা, যদি কিছু গাছ বসানো যায় তাহলে আমার মনে হয় আমাদের সবাইয়ের খুবই ভালো। গাছ তো বেশ ভালোই লাগে দেখতে, আর যদি গাছ বসিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস যদি বসানো হয় আর সেগুলো যদি আমাদের সংসারে বা কোনো কিছুতে কাজে লাগে, আমার তো মনে হয় বেশ ভালো। আমি তো অনেক কিছুই গাছ বসাই, বেগুন গাছ, লঙ্কা গাছ, টমেটো গাছ, তারপরে এই তো পুদিনা গাছ, কারি পাতা গাছ, আরও অনেক কিছু গাছ রয়েছে। সবগুলোর নাম আমি এখন বলে শেষ করতে পারছি না, তো তোমাদের একদিন আমার পুরো ছাদ বাগানটা দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আমি দেখো এখানে গাছ বসিয়েছিলাম বলে আমার আজকে হঠাৎ করে পুদিনা পাতার দরকার হয়ে গেল। আর এখন এই বৈকালবেলা পুদিনা পাতাটা কোথা পাবো বলো তো? তাই পুদিনা পাতাটা আমি একটু তুলেও নিয়েছি, তুলে নিয়ে আমি আমার কাজে লাগিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাও হয়ে আছে অনেকগুলো গাছে, তো যখন যখন দরকার হয় তখন কিন্তু আমি তুলে নিই। যাই হোক, এখানে দেখো একটু ধনে পাতা আর একটু পুদিনা পাতা চিকেনে দেব, তাই এগুলোকে একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট কুচি কুচি করতে হবে, তবেই বেশ চিকেনটার সঙ্গে ভালো করে মেখে যাবে। আর যদি বড় বড় থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, মুখের মধ্যে কিন্তু একটু জড়াবে। তাই আমি এরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে আমার ধনে পাতাগুলো সব কাটা হয়ে গেছে। এবারে আমি ওই কারি পাতাগুলোও ছোট ছোট করে কেটে নেব। রমজান মাসের ইফতারের জন্য যদি একা কাজ করা হয় তাহলে মনে হয় সময়টা অনেক কম পড়ে যায়, আর যদি কেউ একটু হেল্প করে দেয় তাহলে তো অনেকটাই ভালো হয়। তাই আমি একা হাতেই সব করি, আর আমার কিন্তু সময়টা অনেকটাই কম পড়ে যায়। আর কী বা করা যাবে, তাই একটু হাতে সময় নিয়েই রান্নাঘরে চলে আসি। তার মধ্যে এই রমজান মাসে বেশি কাজ থাকে, আর সকালের দিকে অতটা কাজের চাপ থাকে না, চাপ থাকে ওই দুপুর পর থেকে। কারণ রান্নাঘরে সব মেয়েদেরই আমার মনে হয় আমার মতো ওই দুপুর পর থেকে বেশি থাকতে হয়। আর কদিন একটু গরমটা কম ছিল না, আর এখন দেখো একটু একটু করে কিন্তু গরমটা বাড়ছেও। তাই গরমকালে যদি রান্নাঘরে থাকতে হয় তাহলে তো অনেকটাই কষ্টকর। যাই হোক, এখানে আমি ধনে পাতা, পুদিনা পাতা সবগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে চিকেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিছু উপকরণও দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচের মতো ভিনিগার, 1 চামচ সয়া সস, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে কিছু মশলা দিয়ে দেবো। আমি কিন্তু যে রান্নাগুলো করি বাড়তি কোনো রকম মশলা দিই না, বাড়িতে যে নর্মাল মশলা দিয়ে রান্না করি ওই মশলাগুলোই সব কিছুতে দিই। তো এখানে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, আর এটা হচ্ছে চপের মশলা। চপের মশলাটা আমি স্পেশাল করে করে রেখেছিলাম, ওই চপের মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে আর চিকেনটার সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো এতটাই ভালো করে মিক্স করতে হবে যেন পুরোপুরি চিকেনটাতে মশলাগুলো মেখে যায়। তো পুরো মশলাগুলো মাখলে চিকেনটার টেস্টটা বাড়বে। আর এখানে দেখো কিছু ওই তরমুজ ছিল, সবসময় তরমুজ এমনি কেমড়ে কেমড়ে খেতে ভালো লাগে না, আর জানো তো বন্ধুরা, তরমুজের যদি একটু জুস করে দেওয়া হয় তাহলে মনে হয় সবাই ভালোবাসে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হয়। আর অনেক বাচ্চা আছে তরমুজ খেতে ভালোবাসে না, তাদেরকে যদি এইভাবে জুস করে দেওয়া হয় আমার মনে হয় তারা গ্লাসটা শেষ করে দেবে। আর আমি আজকে একটু তরমুজের জুস বানাবো। তো ফ্রিজে কিছু লস্যিও রয়েছে, তো আজকে মনে হলো তরমুজটা জুস করি, রোজ তরমুজ এমনি খেতে ভালো লাগছে না। তো এখানে তরমুজটা ছোট করে কুচি কুচি করে কেটেছিলাম, আর তরমুজের যে দানাগুলো ছিল ফেলে দিয়েছি। আর তরমুজটা একটা মিক্সচারের জারে দিয়ে একটু বিট নুন, একটু রান্নার নুন আর একটু জিরে গুঁড়ো আর দিয়ে একটু চিনি দিয়ে এটাকে মিক্স করে দেখো এখানে আমি ছেঁকে নিয়েছি, কারণ একটু ওই লাম্পস থাকবে, ওগুলো কিন্তু গালে লাগলে ভালো লাগবে না, তাই একটু ছেঁকে নিয়েছি। এবারে চলো এগুলোকে সব গ্লাসে ঢেলে নিই। ঢেলে সবাইয়ের জন্য এক একটা গ্লাসে ঢেলে দিই। দেখো তরমুজের কালারটা বেশ দারুণ লাগছে না, আর একদম দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। জানো তো বন্ধুরা, এইবারে রমজান মাসের রোজায় খুব কমই আমি ওই জুস শরবত বানিয়েছি, কারণ হাজবেন্ড অনেকগুলো জুস শরবত কিনে আনে আর সেগুলো তো শেষ করতে হবে, তাই না? তাই বেশিরভাগ বানাইনি। আর আজকে একটু লস্যি রয়েছে, তাও ভাবলাম এই তরমুজের জুসটা বানিয়ে নিই। তো যাই হোক, ওখানে তরমুজের জুসটা বানানো হয়ে গেছে। এবারে চিকেনটাকে পকোড়া ভেজে নেব। লেটও হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করছি। এখানে চিকেনটা কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখেছিলাম, তারপরে পুদিনা পাতা, ধনে পাতা ওগুলো কুচি করা, আর এখানে কিছুটা পেঁয়াজ কুচিও রয়েছে। এগুলোকে সব ভালো করে চিকেনেতে দিয়ে মাখিয়ে নেব। পুরো চিকেনটার সঙ্গে ধনে পাতা, পুদিনা পাতা আর পেঁয়াজটা মাখাবো। আর দেখো এই জায়গাটা একটু ছোট হয়ে যাচ্ছে, তাই অন্য একটা বড় জায়গাতে ঢেলে নিলাম। আর খুব ভালো করে এগুলোকে প্রথমে মাখিয়ে নেব। দেখো মাখাতে মাখাতে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে। আর এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব, বেশি ডিম দেব না, একটাই দেব। একটা ডিম দিয়ে খুব ভালো করে আবারও ওই চিকেনের সঙ্গে ডিমটাকে মাখিয়ে নেব। তারপরে এদিকে একটু বেসন দেব। দেখো আমি কদিন আগে যে বেসনটা সব রকম মশলা মাখিয়ে রেখেছিলাম, তো ওই বেসনটাই দেবো। যারা দেখুনি তাদেরকে আরও একবার বলে দিই এই বেসনের মধ্যে কী কী রয়েছে। এই বেসনের মধ্যে রয়েছে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আমি দিইনি, সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর যখন দরকার হচ্ছে একটুখানি করে নিয়ে গুলে নিচ্ছি। তো ওই বেসন থেকে নিয়ে কিছুটা প্রয়োজন মতো বেসন চিকেনে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো এবারে চুলাতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তারপরে একে একে আমি এই পকোড়াগুলো ভেজে নেব। আর এক একটা পকোড়ার মানে ওই চিকেনের পিসগুলো এক একটাই পকোড়া করব। আর তার সঙ্গে তো লেগে রয়েছে ওই পেঁয়াজ, ধনে পাতা কুচি, পুদিনা কুচি, তারপরে ওই যে বেসমের গোলা, সবগুলোই তো ওর মধ্যে লেগে রয়েছে। ওগুলোর মধ্যে চিকেনটা মাখিয়ে আমি এই তেলেতে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো বেশ বড় বড় পিস হয়ে যাবে। দেখো একটুখানির পর আমি একটা হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে দেব, আর তখনই চিকেনটা পুরোপুরিভাবেই ভাজা হয়ে যাবে। দেখো চিকেনটা বেশ ভালো লাল লাল হয়ে গেছে। এবারে একে একে সব চিকেনগুলো তুলে নেব। আমি এইভাবেই আরও বাকি চিকেনগুলোও দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, চিকেনের পকোড়া খেতে বেশ ভালো লাগে। আর তোমরাও তো একটু বলো, তোমরা ইফতারে কি কি রান্না করছো, কি কি রেসিপি বানাচ্ছো, আমার কমেন্ট বক্সে একটু জানাও। আর আজকে যারা ভিডিওটা দেখছো তারা আজকে কি কি রেসিপি বানিয়েছো বা বানাবে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কারণ তোমাদের রেসিপিগুলোও আমি একটু বানাবার চেষ্টা করব আর তোমাদের কাছেও শেয়ার করব। ওদিকে পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর দেখো তরমুজের জুস করেছি, আর এই মানে লস্যিটাও আমাকে বার করতে হলো, কারণ ছেলে একটু জুস লস্যি এগুলো খেতে ভালোবাসে, তাই কী বা করবো, সবগুলো বার করে নিলাম আর একটু গ্লাসে ঢেলেও দিচ্ছি। হাতে আর টাইম নেই, কিছুক্ষণের মধ্যেই আজান দেবে, তাই একটু তাড়াহুড়োই করছি আর তোমাদের কাছে তবু একটু শেয়ারও করছি। যাই হোক একটু শেয়ার করে নিই। চলো এদিকে আমার নাস্তা রেডি, পকোড়া, জুস আর লস্যি, ঘুগনি আর এখানে একটু সস। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.